আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আজকে একদম স্পেশাল একটি Parrot দেখাচ্ছি আপনাদেরকে। যে স্পেশাল এই Parrotটা বাদাম খাচ্ছে, কি সুন্দর, মাশাআল্লাহ। সে নিজে নিজেই বাদাম ভেঙে খাচ্ছে, যেটাকে মমফুলি বাদাম বলা হয়। তো তাকে কিন্তু ভেঙেও দেওয়া হচ্ছে না, সে কিন্তু নিজে নিজেই খাচ্ছে। আর এই Parrotটি, টিয়া পাখিটি, হিন্দিতে একে তোতা বলা হয়, বাংলাতে বলা হয় টিয়া পাখি, আর ইংলিশে বলা হয় Parrot. তো এ কথা বলতেও পারে, আল্লাহু আকবার বলতে পারে, সে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহও বলতে পারে। তো এখন আমি প্রথমে বাদাম খাওয়াচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটা একজনের বাড়ি যাওয়া মাত্রই এই টিয়া পাখিটির সঙ্গে আমার দেখা হলো। তো ভাবলাম তো দর্শকদেরকেও দেখাই। তো আমার কাছে কিছু ছিল না, আমার কাছে কিছু বাদাম ছিল। তো প্রথমে আমি তাকে কিন্তু বাদামই খেতে দিয়েছি। তো নিজে নিজেই খাচ্ছে, দেখতেই পাচ্ছেন নিজেই নিজেই ভেঙে খাচ্ছে। তাকে কিন্তু ভেঙেও দিইনি। সে কিন্তু কথা বলতে পারে, অনেক কথা বলতে পারে। আপনারা যদি এনার কথা শুনেন তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সে বাদাম খাওয়া হয়ে গেলেই তার কথা এবং তার যে আওয়াজ, তার যে মিষ্টি ঠোঁটের আওয়াজ, সে কিভাবে ডাকে মানুষকে, কিভাবে কথা বলে, সব কিছুই আপনাদেরকে শোনাবো। তো দেখতে থাকুন,
নিয়ে পড়ে এলাম।
দেখুন, দেখতে থাকুন। কেন কি তার মুখ থেকে যদি আপনি শুনতে চান, সে এখন খুশিতে খাচ্ছে। এবং একটা বাচ্চা ছেলেও কিন্তু নিজে ভেঙে খেতে পারে না,
টুটিতে পড়লাম, টুটি থেকে টুটি থেকে পড়ে এলাম,
এই কিন্তু নিজে নিজেই ভেঙে খাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
টুটি থেকে পড়ে এলাম।
কিন্তু এই টিয়া পাখিটিও কিন্তু একটা বাচ্চা, খুব বয়স হয়নি তার, ছোটই রয়েছে।
তো বন্ধুরা, এই টিয়া পাখিটিকে দেখার জন্য এই ভিডিওটিকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমার এই চ্যানেলটিতে প্রথমবার থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।